আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। গাজীপুরে আমার ব্যবসা প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কম্পিউটারের 1200 VA UPS। বেশ কিছু কম্পিউটার আছে যেগুলোর পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ার বেশি থাকে, 650 VA UPS দিয়ে লোড নিতে পারে না, অল্প সময় ব্যাকআপ দিয়ে একদম ওভারলোড সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যায়। সেসব ভাইদের জন্য আজকের ভিডিও। এটা হচ্ছে 1200 VA 700 watt load capacity সম্পন্ন ইউপিএস। এটাতে গেমিং পিসি, যে কোনো ধরনের desktop PC, gaming PC, high configuration PC সবগুলোই কিন্তু চলবে। যদি 700 ওয়াটের মধ্যে হয় লোডটা, অবশ্যই যে কোনো পিসি চলবে। এটাতে ব্যাটারি ক্যাপাসিটি হলো 24 ভোল্ট, মানে 12 ভোল্টের দুইটা ব্যাটারি লাগে। আমার হাতে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটি হলো বিটেক কোম্পানির চায়না ব্যাটারি, 6 মাসের গ্যারান্টিযুক্ত ব্যাটারি। আমরা এই ব্যাটারিগুলো দিয়ে এই ইউপিএস বিক্রি করি। আপনারা এর আগেও ভিডিও দেখেছেন প্রিয় দর্শক। আমি এখানে মাত্র 5 পিস মাল আপনাদের দেখাচ্ছি। এটা একটা অর্ডার। এক ভদ্রলোক গত বছর আমার কাছে 5 পিস মাল ব্যাটারি সহ নিয়েছিলেন, হয়তো উনি ভালো সার্ভিস পেয়েছেন। এবছরও আবার 5 পিস মালের অর্ডার করেছেন। ভদ্রলোক রাজশাহী থেকে অর্ডার করেছেন। যাই হোক, এই মালগুলোর ভেতরে ব্যাটারি লাগিয়ে, এরকম দুটা করে ব্যাটারি লাগিয়ে আমি সেট করেছি। এটাতে যারা নর্মাল পিসি চালাবেন, নর্মাল ডেস্কটপ পিসি চালালে প্রায় 1 ঘন্টার মতো আপনারা ব্যাকআপ পাবেন। কোনো কোনো ক্ষেত্রে 1 ঘন্টা 15 মিনিটও পেয়েছি। আমি বিক্রি করি, আপনাদের ফিডব্যাক অনুযায়ী কথা বলি। আবার যেসব পিসির পাওয়ার সাপ্লাইগুলো একটু ওয়াট বেশি থাকে, সেসব পিসিতে কিন্তু 40 থেকে 45 মিনিট ব্যাকআপ আসে। আর আপনারা জেনে থাকবেন, একটা ইউপিএস কিন্তু শুধুমাত্র ব্যাকআপের জন্য না, এটার অনেক উপকারিতা আছে। যেমন হুট করে কারেন্ট চলে গেল, এটা একটা পিসির উপরে প্রভাব পড়ে, পার্টসপাতি নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় আপনি একটি কাজ করতেছেন, 3 ঘন্টা যাবৎ কাজ করতেছেন, হঠাৎ কারেন্ট চলে গেলে আপনার ব্যাকআপ না থাকলে একদম সব এলোমেলো হয়ে গেল, এটাও একটা উপকার। কারেন্টের ভোল্ট ওঠানামা করলে পিসির সমস্যা হয়, সেটা থেকেও আপনার পিসিকে রক্ষা করবে এবং তার সাথে তো ব্যাকআপ থাকছেই। এটা হলো কম্পিউটারের ক্ষেত্রে। আর যারা সিসি ক্যামেরা চালাবেন তারাও কিন্তু 2-3 ঘন্টা চালাতে পারেন। সিসি ক্যামেরায় আপনারা জানেন ওয়াট খুবই কম থাকে, আপনার নেটের ওএলটি মেশিনগুলো এগুলো ওয়াট কম, আপনারা নেটের অফিসে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের। এই ইউপিএসগুলো আমরা কালকে ব্যাটারি উঠাইছি, এর ভেতরে দুইটা করে ব্যাটারি কালকে উঠায়া সারাটা দিন লাগিয়ে রেখেছি যে কোনো ফল্ট করে কিনা, এর ব্যাকআপ সব ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন 5টা মালই কিন্তু সামনে গ্রিন সিগন্যাল, মানে কারেন্ট দেওয়া আছে এখন।
আমি কারেন্ট খুলে দিয়ে একটা একটা করে চেক দিব। এই যে কারেন্ট খুলে দিলাম একটার, একটা হলুদ বাতি জ্বলতেছে। আবার এখানে কারেন্ট দিলাম, কারেন্টটা ঠিক মতো পাচ্ছে কিনা এটা আমরা লক্ষ্য করব। হ্যাঁ, কারেন্ট নিয়েছে, এর আগেও যদিও চেক করেই এখানে রাখা। তারপরে আবার আর একটা দ্বিতীয়টা কারেন্ট খুললাম, চলতেছে। এভাবে প্রত্যেকটা মাল কিন্তু নিজ হাতে চেক করে আমি সেট করেছি এবং ভদ্রলোকের উদ্দেশ্যে রাজশাহী এসে পরিবহনে দিয়ে দিব। প্রিয় দর্শক, এই 1200 ভিএ ইউপিএস এবং দুইটি ব্যাটারির মূল্য পড়েছে মাত্র 3800 টাকা। প্রতি পিস ব্যাটারি 1300 টাকা, দুই পিস 2600 এবং ইউপিএসটি 1200, টোটাল 3800 টাকা। এই প্যাকেজটি নেবার নিয়ম, ইউপিএসটি নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেয়া নাম্বারে 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। যদি কারো হোম ডেলিভারির প্রয়োজন হয় সেটারও ব্যবস্থা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা মাল নিতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।